ঘটনাস্থলে আসার চেষ্টা করছেন। তারা এরই মধ্যে তারা এরই মধ্যে বিমানবন্দরের ঠিক আশপাশের এলাকাগুলোতেই আছেন এবং সুযোগ বুঝে তারা ঘটনাস্থলে প্রবেশ করছেন আর কি। কারণ আমি জানিয়েছি যে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটার পর থেকেই যখনই ফায়ার সার্ভিস কর্মীরা এই আট নম্বর কার্গো সেকশনের দিকে প্রবেশ করছেন, ঠিক তখন থেকেই যানবাহন নিয়ন্ত্রণ করা হয়েছে। একদিকে যাত্রী পরিবহন মানে।
আমরা একটু রুদ্র থেকে একটু আমরা এই মুহূর্তে কথা বলবো বাংলাদেশ বিমানের মহাব্যবস্থাপক জনসংযোগ কর্মকর্তা বুশরা ইসলামের সঙ্গে। বুশরা ইসলাম, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। আমরা সময় স্টুডিও থেকে বলছি এবং আজকে আমরা বিমানবন্দরে যে ভয়াবহ অগ্নিকাণ্ড আসলে দেখলাম, এখন পর্যন্ত আসলে আগুনের লেলিহান শিখা যেভাবে জ্বলছে, অগ্নিকাণ্ডের বিষয়ে আমরা এখন পর্যন্ত জানি না আসলে কি হয়েছে, একটু বিস্তারিত জানাবেন। আপনি কি জানতে পেরেছেন এখন পর্যন্ত? আমাকে শুনছেন বুশরা ইসলাম? বুশরা ইসলাম, আমরা বলছিলাম যে আজকে বিমানবন্দরে যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটলো, এ সম্পর্কে আপনার কাছে সবশেষ এখন পর্যন্ত কি জানতে পেরেছেন? আগুন লাগার সূত্রপাত বা কোনো কিছু এই বিষয়ে জানতে পেরেছেন কিনা? রূপল, আমরা চেষ্টা করছি বাংলাদেশ বিমানের জনসংযোগ কর্মকর্তা মহাব্যবস্থাপক যিনি আছেন বুশরা ইসলামের সঙ্গে কথা বলার, যোগাযোগ স্থাপন করার। সবশেষ যে আমরা বলতে চাচ্ছিলাম, সবশেষ আপনি কি জানতে পেরেছেন আজকের এই ভয়াবহ অগ্নিকাণ্ডের বিষয়ে, আগুন লাগার কারণ সম্পর্কে বা কোনো কিছু আমি জানি না এখনো জানতে পেরেছেন কিনা, আপনি কি জেনেছেন সর্বপ্রথম এই বিষয়ে?
কাজ করতেছে, আমরা এখনো জানতে পারতেছি না, কারণ এখন তো মানে পরিস্থিতিটা তো আমাদের, আমরা কেউই ওখানে যেতে পারতেছি না, আমাদের বিমানের লোকজন কেউ যেতে পারতেছে না ওর ভিতরে, সবকিছু আশেপাশে যাওয়া নিষেধ। আর নিয়ন্ত্রণ চেষ্টা করতেছে আর কি। আমাদের ফ্লাইট গুলো ডাইভার্ট করা হয়েছে সিলেট আর চট্টগ্রামে, সেটা তো জানেন।
আরও যেসব ফ্লাইট হয়তো বা সামনে যেগুলো আছে সেই বিষয়ে আপনারা কি আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি এখন পর্যন্ত দিয়েছেন? তাদের আসলে কি করবে?
আমরা আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে জানাবো।
যে আর হচ্ছে বিমানবন্দরের সার্বিক নিরাপত্তার পাশাপাশি সাধারণ যারা যাত্রী আছেন এবং উৎসুক জনতাকেও আমরা দেখতে পাচ্ছি।